أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রতিষ্ঠানের মান বুঝি বিধায় অন্তত আমার দুইটা ছেলেকে এই মডেল মাদ্রাসার মধ্যে ভর্তি করেছি। দীর্ঘ 1.5 থেকে 2 বছর পর্যন্ত সেখানে তারা পড়াশোনা করছে। আমার বড় ভাই হযরত মাওলানা আব্দুল মুনাইম খান আনসারী, ওনার একটা সন্তান মারগুব, তাকেও এখানে দিয়েছে। আমার বড় ভাই কবির, হাফিজ কবির সাহেব, উনিও এখানে দিয়েছেন। অনেক উলামায়ে কেরামের সন্তান এই প্রতিষ্ঠানে দেওয়ার অর্থই হলো, সরাইল যতগুলি প্রতিষ্ঠান আছে, অন্যান্য প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানের পড়াশোনার মান স্বাভাবিক তুলনামূলক একটু বেশি ভালো। বানানোর জন্য অত্র মডেল প্রতিষ্ঠানে দিয়েছেন। মডেল প্রতিষ্ঠানের গুণ কীর্তন করবো না, কারণ সরাসরি গুণ কীর্তন করলে হয়তো অনেকে অনেকভাবে দেখবেন, তবে যে কথাটা না বললে হয় না। স্বর্ণকারে সোনা চিনে আর কামার চিনে লোহা, জেলের কাছে মানিক দিলে চিনবে কি আর তাহা?
আলহামদুলিল্লাহ। এটা একমাত্র এই মাদ্রাসার ফসল। ওস্তাদগণ যে কি মেহনত করে 24 ঘন্টা। আপনি দেখেন, অন্যান্য ডিপার্টমেন্টের 4 ঘন্টা, 5 ঘন্টা ডিউটি করে, তাদের বেতন 15, 16 হাজার, 20 হাজার, 30 হাজার। একজন ভার্সিটির প্রফেসর 1 ঘন্টা লেকচার দেয় 1 লক্ষ টাকা। কিন্তু আপনার ছেলেটাকে যে এই 24 ঘন্টা উস্তাদগণ কত মেহনত করে, 24 ঘন্টা তাকে নিয়মতান্ত্রিকভাবে পড়া, নিয়মতান্ত্রিকভাবে ঘুমানো, গোসল দেওয়া, এই যে 24 ঘন্টা আপনি আমার সন্তানকে তারা নিজের বাবা, নিজের সন্তান, নিজের মায়ের আদর স্নেহ দিয়ে যে লালন পালন করে মানুষের মতো মানুষ গড়ে বিশ্বের দরবারে যে এমন হাফেজ তারা উপহার দিচ্ছে, এটা অবশ্যই তারা প্রশংসার দাবি রাখে। এই জন্য এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করি, আমার সন্তানও এই মাদ্রাসার মধ্যে পড়ে।
গার্ডিয়ান যারা আছেন, আদর্শবান শিক্ষকদের কাছে শিক্ষা দিবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন, তালিমুল মুতাআল্লিম নামক কিতাবে আছে, এলেম শিক্ষার আগে উস্তাদ নির্বাচন করো, উস্তাদ নির্বাচন করো। আমি হাফেজ সারোয়ার সাহেবের কাছে আমার ছেলেরে কেন দিছি? আসলে কোনো ব্যক্তির প্রশংসা না। সারোয়ার আমাদের ইসলামপুর মাদ্রাসায় পড়তো, তে দেখতে দেখতে তো বেড়া অত বেশি ডগ বহেন না, বেসুলা দেখা যায়। আসলে বাস্তব হয়। তখন হুজুররা ফজরের নামাজ পড়াইবার লাগি একটু অলসতা করে, সারোয়ারে ডেকা দিয়া দেয়। তা আমি একদিন ইমাম সাহেবরে জিগাইলাম যে, "আপনি কিতা বুঝতে হইলে এই ফুলাটারে ডেকা দিয়া দেন?" হাসি দিছে, উনি আর আমার কিছু কইছে না, কারণ হিয়ানে আমাদের একটা মেজরিটি পার্সন আছে। তো দেখা গেলে কিছুদিন তার পিছে নামাজ পড়ছি, দেখছি পড়ার যে উচ্চারণ, শব্দের যে উচ্চারণের ভঙ্গি ভালো লাগছে, এই জন্য ইমাম সাহেব দিছে, আমার আর কিছু কইছে না। এমনি এমনি আমার ছেলেও ছোট মানুষ, আমার কাছে মাঝে মধ্যে জাগে কিতাব পাতা। তা আমি কইছি আমার ছেলেটারে, "কায়দাটা তুমি দেখাইও, আমি তো ওয়াজে ধরি।" তো সারোয়ার সাহেব কায়দাটা দেখাইছে। আমার উদ্দেশ্য হইল কায়দা থেকে অক্ষরের উচ্চারণগুলি হয়ে গেলে কোরআন শরীফে গিয়া আর তার উচ্চারণ নতুন করে শিখতে হইতো না। এই থেকে এই উচ্চারণগুলি শিখাইছি পরে, এখন আমি যে মাঝে মধ্যে কোরআন শরীফ পড়ি বা আয়াত পড়ি, আমার পুতে মাঝে মধ্যে মুস্কি মারে, মুস্কি হাসি দেয়, আমি দিতাও, ও এটা এমনি হইছে না। তা আমি বলছি, সারোয়ারের কাছে পড়ে আমারে কইতাছে এমনি হইছে না, এই এ যদি মামুন হক সাহেবের কাছে পড়ে দিলে হবে। আচ্ছা যাক, এরপরে চিন্তা করলাম সারোয়ারাতে মিলছে, দিলাম, কায়দাটা সারোয়ার সাহেব পড়াইছে। এরপরের বছর আমি সারোয়ার সাহেব মাদ্রাসা খুলবো, পরামর্শ করছে, আমি কই করো। এরপরে আমার ছেলেরে দিয়ে দিছি। কথা বোঝানোর উদ্দেশ্য হইল উচ্চারণ এবং উচ্চারণের ভঙ্গি এবং নিজের ছাত্রের কাছে নিজের ছেলেরে কখন পড়তে দেয়, যতটুকু আপনারা আন্দাজ করার নিজে নিজে বুঝে নেন।
ছাত্রদের কাছে একই কথা যে আমরা এখানে পড়তে আসি, কোরআন শিখতে গিয়ে অনেক কষ্ট করতে হয়। ওই দিন এক ঘটনা আমাদের এই মাদ্রাসার মধ্যে, রাত 3টা, 3:30টার দিকে আমি ঘুম থেকে উঠছি, সবাই ঘুমে, কিন্তু আমি যখন ক্লাসের মধ্যে উঠে দিতে আসছি, এসে দেখি আন্ধারের মধ্যে, ঘড়ির ফোকাসের মধ্যে দু একজন কোরআন শরীফ নিয়ে বসে রয়েছে। কারণ কোরআন শরীফ তো অনেক দামি জিনিস। এই কোরআন শরীফ আমি আপনার কাছে, হ্যাঁ, আপনার ছেলে, আমাদের ছেলেদের কাছে আল্লাহ তাআলা গ্রহণ করছে, কিন্তু এই কোরআনকে পাহাড়কে দিতে চেয়েছিল, কোরআন ছিল, সাগরকে, সাগর পারে নাই কোরআনের ভর ইয়া করতে, কিন্তু আপনার আমার ছেলেরা এইভাবে রাত দিন পরিশ্রম করে কোরআন মুখস্থ করে এবং কোরআন লালন পালন করে। অতএব কারণে আমাদের এই ছোট ছোট শিশু বাচ্চারা, তারা অনেক দামি জিনিস।
আমি আমার একটা ছেলে এই মাদ্রাসাতে দিছি। মাদ্রাসার পরিবেশ ভালো, মাদ্রাসার উস্তাদ যারা আছে তারাও অনেক মেহনত করেন অল্প বয়সে। তাই যারা অভিভাবক আছেন, আমিও চেষ্টা করতেছি আমার আশপাশে যারা আছে, যারা মাদ্রাসা পড়ানোর জন্য নিয়ত করতেছে যাদের বাচ্চাগুলি, তাদেরকেও বলতেছি এই মাদ্রাসা দেওয়ার জন্য।
إن العلماء ওয়ারাসাতুল আম্বিয়া। এই যে ওলামায়ে কেরামগণ, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। ওই ওলামায়ে কেরামের সন্তানরা আমাদের কাছে পড়ে, আমাদের এই মডেল মাদ্রাসায় পড়ে। ওনারা কিন্তু এমনি এমনি এই মাদ্রাসা দেয় নাই। তারা অনেক চিন্তা ভাবনা, ভেবে চিন্তা করে তারপরে এই মাদ্রাসা আমাদের কাছে তাদের সন্তানকে আমাদের হাতে দিচ্ছে। অবশ্যই সারা দেশের মধ্যে তারা ঘুরে, অনেক বড় বক্তা ওনারা, অনেক উপর পর্যায়ের মানুষ ওনারা, ওনারা সারা দেশে দেশে ঘুরে। তারা ভেবে চিন্তা করে ওনাদের সন্তানকে মাদ্রাসা দিচ্ছে। আমি
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সরাইল সিএনজি স্ট্যান্ড মোড় সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় অবস্থিত জাতীয় পর্যায়ে প্রথম স্থান সহ একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত আন্তর্জাতিক মানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান সরাইল মডেল হিফজ মাদ্রাসায়, সরাইল মডেল হিফজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। কোরআনের আলোয় বিশ্বজয়, বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্যই। জাতীয় ও আন্তর্জাতিক হাফেজ কারীদের মাধ্যমে সরাসরি অনলাইনে মশকের ব্যবস্থা, 24 ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ। আমাদের বিভাগসমূহ: বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ আদর্শ নুরানি ও নাজরা বিভাগ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল। ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, 3 বছরে আন্তর্জাতিক মানসম্মত হিফজ সমাপ্তকরণ। ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, 1 বছরে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসাবে গড়ে তোলা।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, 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 পড়ো, ইকরা।
ইন্টারন্যাশনাল ভিআইপি বিভাগ। আপনার সন্তান আপনার পৃথিবী, তাই আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নির্মাণে আর দেরি না করে সরাইল মডেল হিফজ মাদ্রাসায় ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: সরাইল মডেল হিফজ মাদ্রাসা, সরাইল সিএনজি স্ট্যান্ড মোড়, সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা কারি নুমান আহমদ সুবহানী, জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি সারোয়ার হোসেন শহরী, প্রতিষ্ঠাতা পরিচালক ইলমুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, মোবাইল 01720306461। সার্বিক তত্ত্বাবধানে উস্তাজুল হুফাজ হাফেজ মাওলানা কারি হাবিবুর রহমান। সন্তান আপনার আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সরাইল সিএনজি স্ট্যান্ড মোড়, সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় অবস্থিত জাতীয় পর্যায়ে প্রথম স্থান সহ একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত আন্তর্জাতিক মানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান সরাইল মডেল হিফজ মাদ্রাসায়, সরাইল মডেল হিফজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। কোরআনের আলোয় বিশ্বজয়, বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্যই। জাতীয় ও আন্তর্জাতিক হাফেজ কারীদের মাধ্যমে সরাসরি অনলাইনে মশকের ব্যবস্থা, 24 ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ। আমাদের বিভাগসমূহ: বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল। ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, 3 বছরে আন্তর্জাতিক মানসম্মত হিফজ সমাপ্তকরণ। ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, 1 বছরে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসাবে গড়ে তোলা।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, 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 পড়ো, ইকরা।
ইন্টারন্যাশনাল ভিআইপি বিভাগ, আপনার সন্তান আপনার পৃথিবী, তাই আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নির্মাণে আর দেরি না করে সরাইল মডেল হিফজ মাদ্রাসায় ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: সরাইল মডেল হিফজ মাদ্রাসা, সরাইল সিএনজি স্ট্যান্ড মোড়, সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা কারি নুমান আহমদ সুবহানী, জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি সরওয়ার হোসেন শহরি, প্রতিষ্ঠাতা পরিচালক ইলমুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, মোবাইল 01720306461। সার্বিক তত্ত্বাবধানে উস্তাজুল হুফাজ হাফেজ মাওলানা কারি হাবিবুর রহমান। সন্তান আপনার আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।